Hello guys, welcome back to my channel Puja's world. অনেকদিন পর একটা ব্লগে তোমাদের স্বাগত। তো Durga pujo শুরু হয়ে গেছে। তো এটা ছিল তৃতীয়ার নাইট, বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। তো ভাবলাম অনেকদিন ব্লগ শেয়ার করা হয়নি, তোমাদের সাথে একটু ব্লগটা শেয়ার করি। তার জন্যেই আমি মাঝে কিছুদিন একটু সব রকম প্রবলেমের মধ্যে ছিলাম বলে ব্লগটা শেয়ার করা হয়নি। তো এই রেডি হয়ে ভাইয়ের সাথে ফার্স্টে বেরিয়ে গেলাম রোড অবধি। তারপরে ওখান থেকে অভিরূপ ছিল, আরও সবাই ছিল, তাদের সাথে বন্ধুরা কিছু ছিল, তাদের সবার সাথে কলকাতা যাওয়ার প্ল্যান ছিল। তো আমার ঠাকুর দেখাটা আজকে থেকেই শুরু হলো। এটা তৃতীয়ার নাইট ছিল, হয়তো ব্লগটা লেটে আপলোড হবে, কারণ এডিট করার ব্যাপারটা থাকে। পুজোর সময় ঠাকুর দেখা আর এডিট করা, রাত জেগে ঠাকুর দেখে তারপর ঘুমাবো, তারপরে আর এডিট করার সুযোগটা হয় না। তো সেই জন্য হয়তো এডিটটা লেটে হবে, তাই লেটে আপলোড হবে। কিন্তু সবাই দেখে জানিও কেমন লাগলো, আর ভালো করে সবাই পুজো কাটিও। Durga pujo টা বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলে কথা, আর সবাই খুব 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 ভালো করে পুজো কাটাও। আমি যে কটা প্যান্ডেল সেদিন দেখেছিলাম, সেদিন টালিগঞ্জ, নাকতলা, উদয়ন, গড়িয়াহাটে কয়েকটা ঠাকুর, তাছাড়া গড়িয়া নবদুর্গা, এছাড়াও আরও অনেকগুলো শিব মন্দির, মুদিয়ালি, আরও কিছু ঠাকুর দেখেছিলাম। সবকটা এক্ষুনি মনে পড়ছে না। ও যাদবপুরের ওদিককার কয়েকটা ঠাকুর, যোধপুর পার্ক, এইগুলো দেখেছিলাম। তো প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর, আর ঠাকুর তো সুন্দরই হয়, প্যান্ডেলগুলো প্রত্যেকটা সুন্দর। কিন্তু আমার গড়িয়া নবদুর্গাটা খুব ভালো লেগেছে, পারলে একবার গিয়ে তোমরাও দেখে এসো। তো সবাই মিলে গেলে আর প্রত্যেকটা ঠাকুর প্যান্ডেল দেখছো কত ভিড়। তৃতীয়া রাত্রিবেলা গিয়ে মনে হচ্ছিলো যেন ষষ্ঠী সপ্তমীর ভিড় ছিল। যাই হোক, প্রত্যেকটা ঠাকুর প্যান্ডেল কেমন লাগলো দেখে জানিও। একটা জায়গায় এই প্যান্ডেলটা মনসা মঙ্গলের ওপর কনসেপ্টটাকে রেখে করেছিল, প্রথমে বুঝতে পারিনি, তারপরে যাই হোক বুঝতে পারলাম। তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল। এইটা গড়িয়া নবদুর্গার প্যান্ডেলটা ছিল। তো ঠাকুরগুলো তো ভিতরটা আরও সুন্দর, এই প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল আর বিশাল এরিয়া নিয়েছিল। কিন্তু এই লাইনের ঠাকুরগুলো একটু ডিস্টেন্সে, একটা ঠাকুরের থেকে আর একটা ঠাকুরের ডিস্টেন্সটা অনেকটা মনে হয়েছে আমার, যেগুলো সাউথে সাধারণত একটু দূরে দূরেই হয়, কিন্তু এটা অনেকটা মনে হয়েছে। এই যে নবদুর্গা এখান থেকে শুরু, মায়ের নটা রূপ, প্রত্যেকটাই বড় বড়, খুব সুন্দর ছিল ঠাকুরগুলো। এবং আমি এর আগে যে যে জায়গায় নবদুর্গা দেখেছি, মা দুর্গা বড় হয় আর বাকি পার্টগুলো ওনাদের আলাদা আলাদা হয়, যেগুলো সেগুলো একটু ছোটো ছোটো হয়। কিন্তু এখানে প্রত্যেকটাই দুর্গা ঠাকুরের যে মূর্তিটা হয়েছিল সেই সাইজেরই ছিল, আর অনেক বড় জায়গা নিয়েও ছিল, দারুণ ছিল। এটা আমার খুব সেদিনের মানে তৃতীয়ার দিনের এটা আমার হায়েস্ট লেগেছে। কিন্তু এটা অন্যান্য
তো পুজো নিয়ে তো অনেকের অনেক কিছু প্ল্যান থাকে, আমারও ছিল মার্কেটিং, তারপর এই সব মার্কেটিং করতেও অনেক দিন ধরে বেরিয়েছি, মার্কেটিং কমপ্লিট হয়েছে। তো তারপরে প্রত্যেক বছরই পুজোটা একটু আগে আগে থেকেই ঠাকুর দেখা হয়, এবছরও তাই তৃতীয়া থেকে। অন্য অন্য বছর, গত বছর তো আমি মহালয়ার দিন শ্রীভূমি দেখতে গেছিলাম, মহালয়ার পরের দিন। এবছর শ্রীভূমিটা এখনও দেখা হয়নি, শ্রীভূমির দিকটা যাওয়া হয়নি, কিন্তু প্রত্যেক বছর এইভাবেই হয়। তো আমি দ্বিতীয়া তৃতীয়া থেকেই প্রত্যেক বছর ঠাকুর দেখি, রিসেন্ট 5 বছর ধরে, বিগত 5 বছর ধরে আর কি। তো সেইভাবেই চলে। এবছরও শুরু হয়েছে তৃতীয়া থেকে, রোজই হয়তো হবে ঠাকুর দেখা। আমাদের হাওড়ায়ও অনেকগুলো ভালো ভালো ঠাকুর হয়, সেগুলোও হয়তো সপ্তমী অষ্টমীর দিন দেখবো। তো গলাও বসে গেছে, ঠান্ডা লেগে গেছে, নাইট জেগে ঠাকুর দেখা হচ্ছে এইসব নিয়ে। তো ওই সব মিলিয়ে পুজোটা মোটামুটি আমার ভালোই কাটছে। তোমাদের কার কেমন পুজো কাটছে জানিও, কোথায় কোথায় ঠাকুর দেখলে সেগুলোও জানিও। আর কলকাতা বাদে আরও কোথাও অনেক অনেক জায়গায়, কল্যাণী, সোদপুর, এইসব জায়গাতেও অনেক বড় বড় ঠাকুর হয়েছে। আগে হতো না, কিন্তু এখন তো দেখছি কয়েক বছর ধরে বেশ ভালো ভালো ঠাকুর হয়।
আজ ব্লগটা এই অবধি, চলো টাটা, সাবস্ক্রাইব করে দিও।